ভাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে দুই ক্ষুদে শিল্পী তারা ফেলে দেওয়া তুচ্ছ বস্তু বিভিন্ন ধরনের বস্তু এবং পেটি বাক্স কেটে কেটে তারা দুর্গা প্রতিমা তৈরি করেছে সেই ঠাকুর মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি এখন আমরা দেখাবো সেই দুইজন ক্ষুদে শিল্পীকে একজনের নাম স্বগ্নদ্বীপ দত্ত চতুর্থ শ্রেণীতে পড়ে আরে একজনের নাম সৌর্যদীপ দত্ত সে পঞ্চম শ্রেণীতে পড়ে তারা দেখছেন বিভিন্ন কাগজের টুকরো বিভিন্ন পাটের লোম এবং যেটা চুল তৈরি করে এছাড়া ফেভিকল আঠা এছাড়া রং তুলি এছাড়া পেটি বাক্স এই সমস্ত নিয়ে তারা বসেছে তারা একে একে মূর্তি তৈরি করছে আমি এবার মূর্তি কীভাবে তৈরি করছে আমি দেখাবো মূর্তি তৈরি করছে কী করে দেখাবো আমি ঠাকুরে দেখাচ্ছি দেখুন আপনার আস্তে আস্তে অনেকে তো মাটির মূর্তি তৈরি করে কিন্তু বর্ধমান জেলায় এই দুই ক্ষুদে শিল্পীকে দিয়ে তাদের হাতে মা তৈরি করে নিলেন এক দারুণ হস্তশিল্প সব দত্ত ও সৌর্যদ্বীপ দত্ত কীভাবে মূর্তি তৈরি করছে দেখুন পাটকাঠি বা পাটের যে লোমগুলো বেরোয় সেই লোমগুলো নিয়ে এবং রঙিন কাগজ টুকরো রঙিন টুকরো টুকরো কাপড় এবং কখনো কঞ্চি ব্যবহার করেছে কখনো করেছে পেটি বাক্সও কেটে কেটে তারা বিভিন্নভাবে তারা মায়ের মূর্তি তৈরি করেছে বর্ধমান জেলায় এটা একটা অভিনব প্রতিমা ছোটো ছোটো শিশু ছেলেরা বেশি বয়স নয় একজন ফোরে পড়ে একজন ফাইয়ে পড়ে মায়ের অপূর্ব মূর্তি দেখুন দর্শন করুন এবং এই দিকে সরস্বতী রয়েছে স্বপ্নদ্বীপের জায়গায় স্বপ্নদ্বীপকে বলবো সরস্বতীতে একটু তুমি কাজ করো সরস্বতীতে স্বপ্নদ্বীপ কাজ করছে এবং কার্তিক রয়েছে ময়ূর রয়েছে এদিকে রয়েছে অসুর এদিকে যাচ্ছে মোষ এদিকে সাপ এদিকে সিংহ মা দুর্গা সিংহ উপর চেপে দাঁড়িয়েছে দণ্ডায়ামান এদিকে স্বপ্নদি সৌরজদ্বীপ দত্ত সৌর সৌ সৌরদ্বীপ দত্ত সৌর্যদ্বীপ দত্ত সৌর্য দত্ত পেঁচা লক্ষ্মীকে তৈরি করছে দেখছে দেখুন এবং এদিকে গণেশ রয়েছে ইঁদুর এইভাবে যারা তার ঘরটা তৈরি করেছে এই ঘরটাও কিন্তু আম সখাটাও কিন্তু মান এই কাগজ কেটে বোট কেটে এই যে ডাবটা তৈরি করেছে এই ডাবটাও কিন্তু পেটি বোট কেটে তৈরি করেছে এবারে দেখুন এই চাঁদমালা চাঁদমালাও কিন্তু তারা নিজেরা হাতে তৈরি করেছে এবারে কিছুই কিন্তু কেনা নয় সামান্য একটু চুলটা তারা কিনেছে কারণ চুলটা তারা তৈরি করতে পারবে না ছোট ছেলে তারা এইভাবে মা দুর্গার অপূর্ব মূর্তি তৈরি করেছে ছোট ছোট দুই ক্ষুদে শিল্পী ফেলে দেয়া তুচ্ছ বস্তু অবহেলিত বস্তু যেগুলো মানুষ পায়ে দলিয়ে চলে যায় যেগুলো মানুষ বোঝেই না যে প্রকৃতির রং কিভাবে রাস্তার ধারে পথের দুলায় পড়ে আছে সেইগুলোকে নিয়ে তারা এই সুন্দর মূর্তি বানিয়েছে পূর্ব বর্ধমান জেলায় খাজা আনার বেড চব্বিশ পথতলার কাছে মলয় দত্তর দুই পুত্র একজন সৌর্যদীব দত্ত একজন স্বপ্নদীপ দত্ত এই মা দুর্গার অভিনব মূর্তি তৈরি করল ফেলে দেওয়া তুচ্ছ অবহেলিত বস্তু দিয়ে আমি স্বপ্নদীপের কাছে যাবো স্বপ্নদীপ তোমার নাম কি তোমার বাড়ি কোথায় আচ্ছা তুমি এই মূর্তিটা করার ভাবনা কি করে এলো তিনি আঁকা তবলা গান এবং হস্তশিল্প

অপূর্ব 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 তো এই হস্তশিল্পটা তোমরা কি করে পুজো করবে কি বলো স্বপ্ন কি পড়ো আচ্ছা ও আচ্ছা তো তোমার কি মতে বলে তোমরা বিক্রি করবে না পুজো করবে যদি ভালো দাম পাই তাহলে বিক্রি করবো না হলে এটা কোনো একদিন নিয়ে গিয়ে হ্যাঁ নিয়ে যাবো এই সব পুজো করার পর তো পুজো করার পর আচ্ছা তোমাদের যে এই ধরনের চিন্তা ভাবনা এই চিন্তা ভাবনা থেকে তোমাদের যে আজকে সকলে এত এত লোক দেখতে আসছে লোকে তোমাদের বছর নানান কাজে তোমাদের এতে হয় সেইটাও আমরা মানে তোমরা আরো ভালো কিছু করতে চাইছো মানুষকে দিতে চাইছো যে দেখাতে চাইবে যে ফেলে দেওয়ায় হুম হুম আচ্ছা তোমরা তোমরা এইটা শিখে অনেক বড় শিল্পী হতে চাও তাই তো আরে তোমরা আর কি করো কোথায় শেখো এগুলি আচ্ছা কে শেখায় তোমাদিকে আচ্ছা ঠিক আছে তোমরা একটু গানটা শোনাও একটু গানটা তোমরা শোনাও এই আলোর সামনে একটু চলে এসো সব্দদীপ আমরা এখন সৌর্যদীপ দত্ত এবং শব্দদ্বীপ দত্তর কাছে আমরা তাদের যে বহুমুখী প্রতিভায় তারা যে তবলা বাজায় এবং গান করে তারা আমরা একটু যা শুনবো একটু দু চার একটু শুনবো আমরা সূর্যদীপ তুমি চলে এসো মায়ের কাছে সামনে বসো তোমরা গানটা শুরু করো কী গাইবে রেদ সঙ্গীত ওরা একটি রবীন্দ্র আজকে রবীন্দ্রসঙ্গীত কবিগুরু বিশ্বকবির রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান ওরা গাইবে এবং সেখানে সৌরজ্যোতি দত্ত গান করবে এবং স্বর্ণ দত্ত সেই গানে সংগত করবে সেই গানটি আমরা এখন শুনব আপনারা দেখছেন ফেলে দেওয়ার তুচ্ছ অবহেলিত বস্তু দিয়ে শিল্পকলা অভিনব প্রতিমা পূর্ব বর্ধমান জেলায় প্রথম কোনো ক্ষুদে শিল্পীরা তৈরি করলো যা দেখে মানুষের ভিড় জমাচ্ছেন আমরা এখন সৌর্যদীপ দত্ত এবং সর্দি দ্বীপ দত্তর কাছে আমরা একটু তাদের অন্য প্রতিভার গান এবং তবলা শুনব আমরা সব দত্ত এবং সৌরদি দত্ত যাতে বড়ো হতে পারে আমরা দেবী দুর্গা কাছে প্রত্যেকে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমরাও চাইব তারা অনেক বড় হোক আমরা এতক্ষণ ছিলাম পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বে চব্বিশ কাছে এই যে একটি স্কুল শিক্ষা কেন্দ্র রয়েছে মধুমিতা বিদ্যা মন্দিরে ওরা নতুন করে একটি ঠাকুর তৈরি করেছে ফেলে দেওয়া তুচ্ছ বস্তু অবহেলিত বস্তু দিয়ে অভিনব দুর্গা প্রতিমা শিশু শিল্পী সূর্যদীপ দত্ত এবং স্বপ্নদীপ দত্ত তার অনেক বড় হোক আমরা এটাই আশা করব